আচ্ছা, টমেটো ইয়ে দেন, হাফ দেন, 30 টাকা কেজি টমেটো। গাজর কত? তাহলে গাজর দেন হাফ, টমেটো দেন হাফ। মরিচ কত? 40 টাকা কেজি। করলা কত? 60। বেগুন?
বেগুনের কেজি 30। তাহলে বড় ব্যাগ দেবো।
30। না, আমি এত নেবো না, আমি ইয়ে গাজর আর ইয়ে নেবো, কি বলে ওই হাফ হাফ করে গাজর দেন আর টমেটো দেন। শসা কত?
শসা 30।
শসা 30। লাল শাক কত?
10 টাকা।
10 টাকা আছে। আর বড়ই কত টাকা কেজি?
80 টাকা।
80 টাকা কেজি।
কি দেবো বলেন?
আর কিছু নাই, এই দুটোই।